আসসালামু আলাইকুম এভরিওয়ান। এনসিএল টি টোয়েন্টি লিগের ফাইনালের দুটি দল চূড়ান্ত হয়ে গিয়েছে। আগামী চব্বিশে ডিসেম্বর দুপুর সাড়ে বারোটায় মুখোমুখি হবে ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন। গত একুশ ডিসেম্বর এবং আজ বাইশ ডিসেম্বর এই দুই দিন ব্যাপী এনসিএল টি টোয়েন্টি লিগের প্লে অফের তিনটি ম্যাচ অনুষ্ঠিত হয় সিলেটের আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের মেইন মাঠে। সেখানে গতকাল একুশ ডিসেম্বর প্রথম ম্যাচে এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হয় পয়েন্ট টেবিলের তিন এবং চার নম্বরে থাকা দুটি দল খুলনা ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশন। সেখানে খুলনা চট্টগ্রামকে সাত রানে হারায়, আর এতেই চট্টগ্রাম ডিভিশন ফাইনাল রেস থেকে ছিটকে গেছে এবং খুলনা ডিভিশন উঠে গেছে দ্বিতীয় কোয়ালিফায়ারে। আর দিনের দ্বিতীয় ম্যাচে দুপুর সাড়ে বারোটায় মুখোমুখি হয় পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন। এর মধ্যে ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন ম্যাচ তারা প্রথম রাউন্ডে যেই ম্যাচ মুখোমুখি ছিল সেখানে কিন্তু ঢাকা মেট্রো জয়লাভ করেছিল, কিন্তু এখানে রংপুর ডিভিশন ঢাকা মেট্রোকে হারায় চার উইকেটের ব্যবধানে। প্রথমবার ঢাকা মেট্রো এই টুর্নামেন্টে প্রথম ম্যাচ হারে গতকাল, কারণ প্রথম রাউন্ডে তারা ষাটটি ম্যাচ খেলে কিন্তু ষাটটিতেই জয়লাভ করেছিল, অপরাজিত ছিল নাইম শেখের দল, কিন্তু এই রংপুরের কাছে তারা এই প্লে অফের এই ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচে গিয়ে হারে। তারপর রংপুর ওই ম্যাচে জয়লাভ করে, রংপুর সরাসরি উঠে যায় ফাইনালে। আর ঢাকা মেট্রো দ্বিতীয় সুযোগ হিসেবে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে আজ ঢাকা মেট্রো মুখোমুখি হয় খুলনা ডিভিশনের, যেখানে খুলনা ডিভিশনের অধিনায়ক নুরুল হাসান সোহান এবং ঢাকা মেট্রো অধিনায়ক নাইম শেখ মুখোমুখি হয়। এবং এই ম্যাচে ঢাকা মেট্রো আগে ব্যাট করতে নেমে নাইম শেখের দল বিশ ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশো উনিশ রান জড়ো করতে পারে। জবাবে একটা মনে হয়েছিল যে নাইম শেখের দল ঢাকা মেট্রো হেরে যাবে ম্যাচটি, কিন্তু তাদের বোলারদের কারুকার কারুকার্যের কারণে মাত্র সতেরো দশমিক চার ওভারে দশ উইকেট হারিয়ে মাত্র একাশি রান জড়ো করে খুলনা ডিভিশন খুলনা ডিভিশন আটত্রিশ রানে ম্যাচটি হেরে যায় এবং ঢাকা মেট্রো উঠে যায় ফাইনালে। যেটা আগে থেকেই অনুমেয় ছিল যে ঢাকা মেট্রো এবং রংপুরি ফাইনালে উঠবে, তেমনটাই হলো। এর মধ্যে আজকের ম্যাচে কিন্তু খুলনা ডিভিশনের ম্যাচে আজকে খুলনার দলের মধ্যে প্রথমবার এনসিএল টি টোয়েন্টি খেলতে নামে মুস্তাফিজুর রহমান। আজকের ম্যাচে চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে একটি উইকেট শিকার করে খুবই এক্সপেন্সিভ বোলিং করেছে সে, যদিও সে ক্যাপ্টেন নাইম শেখের উইকেটটা সে নিয়েছিল ঢাকা মেট্রোর। এখন আগামী চব্বিশ ডিসেম্বর দুপুর বারোটা তিরিশ মিনিটে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মানে মেইন মাঠে মুখোমুখি হবে ঢাকা মেট্রো এবং রংপুর ডিভিশন। এবং এই যে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, এই মেগা ফাইনাল ম্যাচ সহ পুরো টুর্নামেন্টের প্রাইজ মানি ঘোষণা করেছে বিসিবি। খুব বেশ কিছুদিন আগে ঘোষণা করেছিল, তখন এটি নিয়ে আসলে কথা বলা হয়নি। চ্যাম্পিয়ন দল, যে দল চ্যাম্পিয়ন হবে এই ফাইনাল ম্যাচে চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি ধরা হয়েছে বিশ লক্ষ টাকা। এছাড়াও তারা তো এই চ্যাম্পিয়ন দল একটি ট্রফি তো পাবে, যে ট্রফিটা আমরা টুর্নামেন্ট শুরুর আগে দেখেছিলাম প্রায় দশ কেজি ওজনের ট্রফিটা তারা পাবে যে দল চ্যাম্পিয়ন হবে। আর পাশাপাশি চ্যাম্পিয়ন দল বিশ লক্ষ টাকার একটি প্রাইজ মানি পাবে। রানার আপ দলও এখানে ভালো একটা প্রাইজ মানি পাবে, তারা চ্যাম্পিয়ন দলের অর্ধেক অর্থাৎ দশ লক্ষ টাকার একটি প্রাইজ মানি তারা পাবে। আর যে ক্রিকেটার এই টুর্নামেন্টের মধ্যে ম্যান অফ the tournament নির্বাচিত হবে তাকে প্রদান করা হবে এক লক্ষ টাকার প্রাইজ মানি। আর টুর্নামেন্টের সেরা ব্যাটসম্যান এবং সেরা বোলারদেরও মন খারাপ করার কিছু নেই, কারণ তারাও পাবে একটা বড় অ্যামাউন্ট। টুর্নামেন্টের সেরা যে ব্যাটসম্যান হবে সে পাবে পঞ্চাশ হাজার টাকা এবং যে সেরা বোলার হবে তাকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা, দুজনই সমান পাবে। এর মধ্যে এখন পর্যন্ত যদি আমরা কথা বলি যে প্রথম রাউন্ডে আঠাশটি ম্যাচ, তারপর এই প্লে অফের তিনটি ম্যাচ, মোট একত্রিশটি ম্যাচ শেষে এখন পর্যন্ত সেরা রানের দিক দিয়ে এখন সবার উপরে আছে ঢাকা মেট্রোর ওপেনার ব্যাটসম্যান নাইম শেখ। নাইম শেখ এখন পর্যন্ত নয়টি ম্যাচ খেলে তিনশো ষোলো রান করেছে, পঁয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো ছয়ত্রিশ স্ট্রাইক রেটে তিনটি ফিফটি আছে তার। আর বোলারদের মধ্যে এখন পর্যন্ত সেরা অবস্থানে আছে চট্টগ্রাম ডিভিশনের পেস বোলার আহমেদ শরীফ। সে আট ম্যাচ খেলে সতেরোটি উইকেট শিকার করেছে সাত দশমিক সাতাত্তর ইকোনমি রেটে। এখন দেখা যাক ফাইনাল ম্যাচে তো ঢাকা মেট্রোর ওপেনার নাইম শেখের আরও একটি সুযোগ আছে আরও কিছু রান করে নিজের রানটাকে একদম এরকম জায়গাতে পৌঁছানো যেখানে কেউ ছুঁতে পারবে না। অলরেডিও সে এখন হাইয়েস্ট পজিশনে আছে, কিন্তু চট্টগ্রাম ডিভিশনের যে পেস বোলার রয়েছে আহমেদ শরীফ, তার আর সুযোগ নেওয়ার কোনো ম্যাচ খেলার কারণ তার দল এলিমিনেটর ম্যাচ হেরে গেছে, খুলনার কাছে তারা ছিটকে গেছে, যার কারণে এখন তার অপেক্ষা করতে হবে যে ফাইনাল ম্যাচে তাকে আর কোনো বোলার যারা তার পেছনে আছে দুই তিন বা চারে আছে যে তাকে পেছনে ফেলতে পারে কিনা। যদি তারা কেউ পেছনে ফেলতে পারে হয়তোবা সেই ক্রিকেটারটা হয়ে যাবে টুর্নামেন্টের সেরা বোলার এবং পঞ্চাশ হাজার টাকার প্রাইজ মানি সে হয়তোবা পেয়ে যাবে। এখানের মধ্যে সেরা বোলার হিসেবে সিলেক্ট করার কথা তো টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী যে হবে তাকেই দেওয়া হবে সেরা বোলারের এই প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা, আর সর্বোচ্চ রান যে করবে তাকে দেওয়া হবে সেরা রান স্কোরারের যে প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা। আর যে টুর্নামেন্ট সেরা হবে সেটি বিবেচনা করা হবে most valuable player of the match, এই সব কিছু মিলিয়ে এটার একটা রেটিং অলরেডি বিসিবি তারা করেছে আয়োজকরা, যে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার সেটা হতে পারে ব্যাটসম্যান, হতে পারে সেটা বোলার, আবার এমনও হতে পারে সেটা অলরাউন্ডার হতে পারে। তো দেখা যাক যে most valuable player of the tournament কে হয়, আর সেরা ব্যাটসম্যান নাইম শেখকে কেউ টপকাতে পারে কিনা, আর আহমেদ শরীফ পেসার তাকে কেউ টপকাতে পারে কিনা। আর ফাইনাল যে ফেস অফ হবে ঢাকা মেট্রো বনাম রংপুর ডিভিশন, এখানে কোন দল জয়লাভ করে, দুই দলই তো এগিয়ে। ঢাকা মেট্রো এখন পর্যন্ত প্রথম রাউন্ডে সাতটিতে সাতটি জয়লাভ করেছে, প্লে অফে এসে দুই ম্যাচে একটি জিতেছে একটি হেরেছে। অন্যদিকে রংপুর ডিভিশন প্রথম রাউন্ডে সাত ম্যাচ খেলে পাঁচটিতে জয়লাভ করেছে, দুটি হেরেছে, আর প্লে অফে এসে একটি ম্যাচ খেলে একটিতে জয়লাভ করে তারা কিন্তু ফাইনালে চলে গেছে। এখন পর্যন্ত যদি কথা বলি, ঢাকা মেট্রো প্লে অফ পর্যন্ত মোট নয়টি ম্যাচ খেলেছে, খেলে তারা আটটিতে জয়লাভ করেছে, একটি মাত্র হেরেছে। রংপুর ডিভিশন এখন পর্যন্ত আটটি ম্যাচ খেলেছে, আট ম্যাচে ছয়টিতে জয়লাভ করেছে, দুটিতে হেরেছে। এর মধ্যে রংপুর এবং ঢাকা মেট্রো মধ্যকার প্রথম রাউন্ডের ম্যাচে ঢাকা মেট্রো জয়লাভ করেছিল এবং প্লে অফের ম্যাচে রংপুর জয়লাভ করেছিল। এই দুই দলের কিন্তু সমান হয়ে রয়েছে তাদের। এখন ফাইনাল ম্যাচে ফাইনাল শোডাউনে যে দল জিততে পারবে সেই দলই তো আসল ট্রফি তারা উঁচিয়ে ধরতে পারবে। তো দুই দলের জন্য শুভকামনা জানিয়ে এবং দুই দলের অধিনায়ক নাইম শেখ এবং রংপুরের অধিনায়ক আকবর আলীকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।